বিশেষ করে মেয়েদের ভিতরের অংশ থেকে বাহিরের অংশটা একটু বেশি থাকে। তো এই জিনিসটা যখন আর কি কাঁপাকাঁপি করবে তখন কিন্তু সে আরো আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। তো স্ত্রীকে যদি আপনার প্রতি দুর্বল করতে চান বা আপনার থেকে বেশি আর কি আর কি যদি আনন্দটা দিতে চান তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে সে আনন্দটা ফিল করবে, আর সে এটা ব্যবহার করার ক্ষেত্রে আপনিও অনুভবটা আর কি করতে পারবেন, দেন আপনার ওয়াইফও করতে পারবেন। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার থেকে আপনার পার্টনার পার্টনারেরটা আর কি আগে হয়ে যাবে। যেমন হচ্ছে অনেকেই আর কি আপনারটা হয়তো একটু লেট করেও হইতে পারে, বাট আপনার পার্টনার এটা দেওয়ার সাথে সাথে এই জিনিসটা বের হয়ে যাবে বা যেটাই হোক, এটা অনেক সে আনন্দ একটা ফিল। এটা ব্যবহারের ক্ষেত্রে গর্তের ভিতরে আপনি সাপটা দিয়ে দিবেন, এই যেটা কিন্তু এই জায়গায় থাকবে, মাথায় থাকবে। হ্যাঁ, তো এটা আপনারা নিতে পারেন, এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আপনার এই জায়গায় থাকবে, আপনারা ব্যবহার করবেন। আর এদিক দিয়ে আপনার ওই জিনিসটা দিবেন, আর এমুর দিয়ে আপনার যেইটা থাকে আর কি, যেটা বলে আর কি ছোট আপনাদের বল যেটা বলে, ওই জিনিসটা দিয়ে দিবেন, তাহলে এটা ফিট হয়ে লাগবে। এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন এটা মাথাটা কতটা পরিমাণের সফট, এটা অনেক একটা উন্নত মানের প্রোডাক্ট। তো যারা এটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আর কি কল করুন বা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। আর এটা অর্ডারের নিয়ম হচ্ছে ফার্স্ট আপনার অ্যাডভান্স একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কল করুন বা আমার এটার হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।